রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পাঠ করা জুলাই ঘোষণাপত্র নিয়ে জামায়াত ইসলাম হতাশ বলে জানিয়েছে দলটির নায়েবে আমির ডক্টর মোহাম্মদ তাহের। মঙ্গলবার পাঁচ আগস্ট সন্ধ্যায় জুলাই ঘোষণাপত্র পাঠ শেষে দেয়া এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একথা জানান তিনি। ডাক্তার মোহাম্মদ তাহের বলেন, আমরা এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ, কারণ ঘোষণাপত্র সংবিধানে স্থান দেওয়া দরকার ছিল। পাঁচ আগস্ট থেকে এই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই। তিনি আরও বলেন, আন্দোলনের শহীদ পরিবার কিংবা পঙ্গু যারা আছে তাদের বিষয়ে কোনো স্পষ্ট দিক নির্দেশিকা নেই ঘোষণাপত্রে। যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতির কথা ছিল, তাদের ভাতা দেওয়ার কথা ছিল। এসব কোনো বিষয়ের ঘোষণাপত্রে স্পষ্ট নির্দেশিকা নেই। এসব কারণে আমরা হতাশ। জামায়াত এই নেতা আরও বলেন, এ বিষয় নিয়ে আমাদের দলের নির্বাহী কমিটি মিটিংয়ের পরে আমরা বিস্তারিত প্রতিক্রিয়া দেব। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।